আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো। প্রচণ্ড এই গরমে এই ভর্তাটা খেতে খুবই মজা। তবে এই ভর্তাটা সবসময় খাওয়া যায় না, সিজনের এই সময় কিন্তু আমরা এই ভর্তাটা খেতে পারি, সেটা হলো জাম্বুরার ভর্তা। বাংলাদেশ এমন একটা দেশ, সারা বছরই কোনো না কোনো ফল খুবই মজাদার মজার মজার ফল থাকে। সেই ফলগুলো দিয়ে আজকে ভর্তা বানাচ্ছি। সেরকম একটা ফল হলো জাম্বুরা। জাম্বুরা শরীরের জন্য অনেক হেল্পফুল, এটার গুণাগুণ আপনারা যারা জানতে চান ইউটিউব বা ফেসবুক চ্যাট করে আপনারা দেখে নিতে পারেন। তো আমি গুণাগুণ বলতে গেলে দেখা গেছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি এখানে একটা জাম্বুরা নিয়ে নিয়েছি, জাম্বুরাটা এখন কেটে দেখাচ্ছি। ছোটোবেলায় জাম্বুরা দিয়ে আমরা কিন্তু টুপি বানাতাম, আজকেও সেরকম একটা টুপি বানাবো। এটা অনেকটা ফোমের মতন কিন্তু। তো প্রথমে মুখটা কেটে আমি এভাবে করে কেটে নিয়েছি, তবে একদম নিচ সাইড পর্যন্ত আগে পুরোপুরি কেটে নেবেন না, একটু জায়গা রাখবেন, পুরো কেটে না নিয়ে এভাবে করে লম্বা লম্বিভাবে আমি কেটে নিয়েছি চামড়াটা আর কি। এই যে ঠিক এভাবে করে এই ভর্তাটা আসলে অনেক মজা। এটা দিয়ে আপনারা জুসও তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। এভাবে কেটে তারপর আঙ্গুল দিয়ে এভাবে করে একটা মোটা যে আঙ্গুলটা আর কি, গরু আঙ্গুলটা এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু আমরা এবার চারদিকটার থেকে এভাবে করে ফাঁকা করে নেব। এই যে একটা সময় দেখুন এটা একদম টুপি, আমরা কিন্তু ছোটোবেলায় কিন্তু মাথায় দিতাম, খুব মজা করতাম কিন্তু ছোটোবেলা এই জিনিসটা নিয়ে। এত সুন্দর একটা জিনিস, একটা ফল দিয়ে কীভাবে টুপি বানানো যায়, এটাও কিন্তু একটা ক্রিয়েটিভিটি, এটা আসলে অনেকেরই থাকে, অনেকে আবার পারে না এটা করতে। তো আমি আলহামদুলিল্লাহ করে ফেলেছি। কারা কারা এরকম জাম্বুরা টুপি মাথায় দিয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসলে এটা দেখতে অনেকটা খুবই সুন্দর কিন্তু। যাক, টুপি নিয়ে অনেক কথা বলে ফেললাম জাম্বুরার। এখন আমি জাম্বুরাটা পরিষ্কার করে নিয়েছি। জাম্বুর উপরে এরকম ফোম জাতীয় একটা ইয়া থাকে, পাট থাকে, সেটাকে টান দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এই যে দেখুন জাম্বুরাটা আছে মোটামুটি ভালোই, কিছু কিছু জাম্বুরা অনেক টেস্টি। আমার বাবার বাড়িতে আমার এক জ্যাঠতো, দুই জ্যাঠতো ভাই ছিল, ওদের জাম্বুরা এত মজা, মনে হয় যেন আজও মুখে লেগে আছে। যদিও আমি শহরের জাম্বুরা আসলে আমরা সেরকম খাই না, কারণ কিনে আনার পর ভালো পড়ে না, সেজন্য খাওয়া হয় না। যেহেতু এখন বছরের লাস্টের দিকে, এই সময় তো একটু বাজার একটু ভালো পড়বে, সেজন্য কিনে নিয়ে এসেছি। তো জাম্বুরাটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি জাম্বুরাটা কী অবস্থা। আলহামদুলিল্লাহ জাম্বুরার ভিতরটা দেখেন খুব সুন্দর। যদিও সব জাম্বুরা কিন্তু একরকম নয়, কিছু জাম্বুরা একদম সাদা থাকে, আবার কিছু জাম্বুরা এরকম হালকা পিঙ্ক থাকে, কিছু জাম্বুরা একেবারে ম্যাজেন্ডা কালার থাকে। কিন্তু ম্যাজেন্ডা কালার যে জাম্বুরাটা সেটা কিন্তু সবচেয়ে বেশি মজা। তো এভাবে করে দেখুন কমলার কোয়ার মতো করে এভাবে কিন্তু পাটে পাটে কিন্তু এগুলা খুলে নেওয়া যায়। এই জাম্বুরা খেতে কিন্তু অসাধারণ, এটা শরীরের জন্য যতটা উপকার খেতেও কিন্তু অনেক টেস্টি। এখন জাম্বুরা থেকে এই যে দেখেন এগুলোর মধ্যে বিচিগুলো সব ফেলে দেবো, বিচি কিন্তু খাওয়া যায় না।
যখন বাতি হয় জাম্বুরা বিচি লাগালে কিন্তু সাথে সাথে গাছ উঠে যায়। তো এভাবে করে এখন এই যে দেখুন, এই যে খুব সহজে কিন্তু উপরে একটা পাতলা স্কিন থাকে সেটাকে সরিয়ে নিয়ে এভাবে করে কিন্তু পাটে পাটে জাম্বুরা কোষগুলো খুলে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে করে সব খুলে নেওয়ার পর চলে এসেছে একটা বলে করে। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ বিট লবণ, 1 চিমটি লবণ। বিট লবণটা দিলে যে কোনো ভর্তার টেস্ট ভালো আসে। হাফ চামচের থেকে কম দিয়েছি চিলি ফ্লেক্স, 1 চিমটির মতন দিয়েছিল এখানে গোলমরিচ আর কি গুঁড়া মরিচটা, 1 চামচ মতো লেবুর রস। লেবুর রসটা দিলে তার ফ্লেভারটা এবং টেস্টটা কিন্তু দারুণ আসে। এখন ভালো করে প্রত্যেকটা জিনিস আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা যারা চিনি খাবেন একটু চিনি দিতে পারেন, তো টক মিষ্টি লাগবে। আর তো তবে জাম্বুরা কিন্তু টক মিষ্টি, এটা কিন্তু এক কোনোটি আছে একদম টক, আবার কোনোটি আছে এত মজা, খুবই টেস্টি। তো আমি কিছু কিছু জাম্বুরা কোষ এভাবে করে একটু দলে দলে কষলিয়ে দিচ্ছি, এতে করে ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। আমার কিন্তু ভর্তাটা হয়ে গিয়েছে, এখন একটু খেয়ে তারপর বলছি কেমন হয়েছে ভর্তাটা। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে ভর্তাটা, অসাধারণ। আমি অনেকটা সার্ভিং প্লেট নিয়েছি, ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। সুস্বাদু এই ভর্তাটা খেতে দারুণ ছিল। প্রচণ্ড এই গরমের মধ্যে এরকম একটু টক মিষ্টি ভর্তালে দারুণ জমে যায়। উপরে একটু কাঁচামরিচ দিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।